নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে 1 মে, আজকে আমার হাজব্যান্ডের বুবুনের জন্মদিন। সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, আর ওর সব মনের ইচ্ছা পূর্ণ হোক, এটাই আমিও চাই। আপনারাও একটু আমার হাজব্যান্ডের নামে মানে ভগবানের কাছে উইশ জানাবেন। আর সেকেন্ড হচ্ছে কালকে আমার দুই ছেলের পৈতে, তাই সকাল সকাল মানে ঘুমাতে পারছি না, 2-3 দিন ধরে ঘুম নেই, তাই সকাল সকাল উঠে পড়েছি। এই যে কাচাকুচির পর্বটা হয়ে গেলেই এই যে কাচাকুচি চলছে, আর এই যে সব এগুলো সব কেচে মেলে দিয়েছি, এই যে মেলা হয়ে গেছে, এই বাগানটাকে পরিষ্কার করা হয়ে গেছে। ওইখানে কলা তলা হবে আর কি, গায়ে হলুদটা। এখনও ঠাকুরের পুজো টুজো কিছু কমপ্লিট হয়নি, আস্তে আস্তেই করব। এই যে সমস্ত কাজের জন্য এই মই টই সব নামানো হয়েছে, এখনও কিচ্ছু করা হয়নি। এই ঘরটা মোটামুটি পরিষ্কার করতে পেরেছি, আগে যা ছিল সেগুলোই কিছু কিছু জিনিস আছে যেগুলো সরানো গেল না। হ্যাঁ, ও বাড়ি থেকে যখন জিনিসগুলো আসবে এগুলো তো ও বাড়িতেই যাবে, তাই এখানেই রাখা হয়েছে। এই যে এরকমভাবে রেখেছি, এখানে কাপড় জামাগুলো সব রেখেছি গুছিয়ে, কেন কি আলনা টালনা কিছুই তো আনা হয়নি। এখানে সব জিনিসপত্রগুলো রাখছি। ওরা চা খেয়ে, চা একটুখানি ওই রুটিগুলোকে ভেজে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। বাড়িতে ভাত খাবে তাই মামার বাড়ি গেল। আর একেবারে ভাত টাত খাওয়া হয়ে গেলে ওরা সবাই চলে আসবে। এসে মানে আমার মা, ভাই, ভাইয়ের বউ, বাপি, বোন সব আসবে। তো ওরা আসলে পরে তারপরে 3:45-এ জোয়ার আজকে, সেই জোয়ারের জন্য দক্ষিণেশ্বর ঘাটে যাব। ওখান থেকে জোয়ারের জল নেব, আমার ছেলেরা স্নান করবে, তারপরে মায়ের কাছে পুজো দেব, তারপরে মা গঙ্গাকে আহ্বান জানাবো কালকে আসার জন্য আমাদের বাড়িতে। হ্যাঁ, দুই ছেলের পৈতে, তিনি যেন আশীর্বাদ করেন আমার দুই ছেলে, আপনারাও আশীর্বাদ করবেন আমার দুই ছেলেকে, যেন ওরা খুব ভালো থাকে, সুস্থ থাকে, ওদের সব ইচ্ছা পূরণ হয়। এটাই তো মায়ের ইচ্ছা বলুন। হ্যাঁ, ওরা যেন কোনো দিন কষ্ট না পায়, এটাই হচ্ছে মায়ের মা বাবারা চায়। আপনারাও ঠাকুরের কাছে আমার ছেলেদের হয়ে প্রার্থনা করবেন, ওরা যেন খুব ভালো থাকে।
আর এই ঘরের এই যে বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, এবার বিছানা তুলবো। বুবুনি গেছে ওদেরকে নিয়ে। এখানে জামা কাপড়গুলো ছিল সেগুলো পরিষ্কার করেছি। কালকে বৃষ্টি হয়েছে বলে অনেক কিছু শোকায়নি, সেগুলোকে এই যে শোকাতে দিয়েছি জানলায় জানলায়। ওদের স্নান টান করাবো, তারপরে এই ঘরটাকে যতটা পারছি ফাঁকা করার চেষ্টা করছি। টিভিটাকেও বলেছি সরিয়ে দেবে, এগুলো সব সরানো হবে। এই যে সব কী অবস্থা হয়ে পড়ে আছে, সব গোছাবো ঘরটর। যাই হোক আস্তে আস্তে সব করব। হ্যাঁ, ছেলের পৈতের জন্য আমি একটু সাজছি। এই যে মুলতানি মাটি একটু মুখে লাগিয়েছি, এবার চান করে নেব। ঘর মোটামুটি এই পরিষ্কার করলাম, এই যে তাক টাকগুলো সব পরিষ্কার করলাম। এইগুলো ওই ঘরে রাখা হবে বলে এখানে বিছানাগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে এবার ঝাড় দেবো, ঘরটা মুছবো। আর এই চৌকিটাকে ওই ঘরে চলে যাবে। বোনের শাশুড়ি আসছে জেমা, সেই জেমা এই চৌকিটা ও ঘরে দিলে ওনার ভালো হবে আর কি, ওই জন্য এই চৌকিটাকে ও ঘরে দিয়ে দেবো। এটা পুরো খালি থাকবে, একটা বিছানা পেতে রাখা হবে সব সময়, ব্যাস। আর নিচের যে জিনিসগুলো সব ও ঘরে চলে যাবে। খাট টাট না আসলে কত অসুবিধা, দেখা যাক কি করা যায়। এই যে আজকে মা লক্ষ্মীর পুজো, তাই পুজো করে নিলাম। এখানে ধূপ ধুনো দিয়ে পুজো ভালো করে করে নিলাম। এবার ঘরটাকে মানে আবার একবার ভালো করে মুছতে হবে, কেন কি মোছা হয়ে গেছিলো। তার ঢালাও বিছানা হলে সব অনেকেই শুতে পারবো, ওই জন্য চৌকিটাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে ভাত বসে গেছে, এখানে কলার পাতা, আমের শাখা সব এসে গেছে। ওইখানেও আম কলার সব নৌকা টৌকাগুলো এসে গেছে। এই যে এখানে একটা তরকারি বসেছে। আর এইখানে এই ঘরে এই চৌকিটা পেতে দিলাম। মানে বোনের শাশুড়ি জেমা আসবে, জেমা সুবিধার জন্য এখানে জেমা শুতে পারবে। আর এই যে এরকমভাবেই রেখেছি। আর এইটা তো বাথরুম সামনেই, একদম সামনেই বাথরুমে কোনো প্রবলেম হবে না। এগুলো এবার পরিষ্কার করতে হবে, কেন সরানো নড়ানো হয়েছে, আবার ভালো করে পরিষ্কার করতে হবে। এইভাবে আনন্দ করতে করতে করছি। ওই বাগান টাগানের ওগুলো, ওই যে এটা আমার বোনের শাশুড়ি মানে জেমা, খুব মানে আসতে চেয়েছিল পৈতের সময়ের জন্য এসছে।
আমারকে দেখ পুরো ক্লান্ত। এরকম করে আমার শ্বশুর মশাইকেও চলে গেছি।
আমি সরে যাই একটু।
না
না না, ওইখানটা
মা আছে।
না ঠিক আছে, এখন ওনাকে ব্যস্ত করে রাখো, ওনাকে আবার একটু বসাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বসাবো।
আগে বসাও আগে বাথরুম।
প্রিয়াঙ্কা হয়েছে? এই যে গঙ্গা মাকে এখন আহ্বান জানাতে যাচ্ছি। এই যে ছেলে দুটো।
পিসি এলাম, বড় কাকু এলাম, হ্যাঁ ছোট কাকু এলাম। হুম,
আমার সাথে তুমি চলে চলো বাইকে করে, বা বাইকে করে হবে না অতজনের। এই যে
চল।
তুই ওখানে যেতে পারিস, আমি এখানে যেতে পারি। এলাম।
আমরা এই গঙ্গার ঘাটে পৌঁছালাম। আমার মা এসছে, আমি, আমার মেজো বোন, ভাইয়ের বউ, ভাই, ভাইয়ের ছেলে আর একটা পিসি এসছে। এরা সবাই মিলে গঙ্গার ঘাটে এসছি। কেন বেশি লোক তো মানে আসেনি, তাই এই কজন মিলেই এসছি। এবার গঙ্গার ঘাটের যে নিয়ম কানুনগুলো আছে, নিয়মগুলো করতে হয়, সেইগুলো করে নেব। তার জন্য পিসি দেখিয়ে দেবে। ওই যে পিসি তুতে কালারের শাড়ি পরে।
জুতোটা কোথায় খুললো মিস্ত্রি?
না, এখনো খোলেনি।
তুই তোকে জানতে হবে না, তুই উপরে থাক। শঙ্খ বাজাবি?
এনে এই এনে ফটো
হ্যাঁ। হচ্ছে কি ফটোটা, ভিডিওটা হচ্ছে?
হ্যাঁ,
কোন দিকে? এইদিকে এরকম করে রেখেছিস?
না এইদিকে।
ভাইকে বল, ভাইকে বল।
আচ্ছা আচ্ছা, বাবু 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 উঠে।
কত কয়েন পড়ে দেখো এখানটায়। এখনকার একটা করে কয়েন পড়ে আছে।
হুম হুম,
ধূপকাঠি জাল।
হ্যাঁ, ফোনটা ধরো। ইয়ে শাঁখটা বাবুর হাতে দাও। এ ওইখানে পিছল আছে। এইদিকে
অনেকক্ষণ থেকে কিন্তু সকলে বারণ করছে বাবা, গঙ্গা কিন্তু বিশাল রাগী।
এই যে এই সময়টা আমি যখন গঙ্গা মাকে আহ্বান জানাচ্ছি তখন আরম্ভ হয়ে গেল বৃষ্টি। তো সবাই বলছিল মা গঙ্গার আশীর্বাদ, মানে খুব ভালো লাগছিল, একদম ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হলো।
দিদি যাস না কেউ, এ নেব না, পিছল আছে, খুব পিছল আছে, খুব পিছল আছে। বাবু বাবু বাবু,
পয়সা দিলে আমি পায় না লাগে।
কেউ পিছন দিকে তাকাবি না, চলে যাবি। হ্যাঁ আমি ছিটিয়ে দিচ্ছি। যাস না কেউ, এ নেব না, পিছল আছে, খুব পিছল আছে,
জলে নেমে একটু কোমরে গুজে নাও না শাড়িটা,
খুব পিছল আছে। বাবু বাবু বাবু, গঙ্গার দিকে তাকাবি না, ডান দিকে ঘুরে চলে আসবি।
দিয়ে দাও, টিপ দিয়ে দাও, সবার কথা।
দেখতে লাগছে গো মা কালীকে।
আমাদের মা গঙ্গাকে আহ্বান করা হয়ে গেল। এবার আমরা দুটো মন্দিরে যাব, একটা মায়ের মন্দির আর একটা হচ্ছে বাবা দক্ষিণেশ্বরী ভোলে বাবার মন্দির, যার নামকরণে এই দক্ষিণেশ্বর নামটি হয়েছিল। সেই মন্দিরে যাব পুজো দিতে। এখন একদম গঙ্গার ধারেই বজরংবলীর একটা মন্দির আছে, সে যাবার সময় যেটা দেখিয়েছিলাম সেই মন্দিরে একটু ভালো করে প্রণাম টনাম করে নিলাম, তারপরে এবার ওখানে পুজো দিতে যাব। তাই ব্লগটা বড় হয়ে যাবে বলে আজকে ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটি লাইক করে দেবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের খুব।